দেখুন এই নিচ দুনিয়ায় তুমি থাকবা বা কত দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন হঠাৎ করে উঠবে বেজে হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন এই এইচ দুনিয়ায় তুমি থাকবা বা এই মিছে দুনিয়ায় তুমি থাকবে কতদিন এ দুনিয়ার মিছে মায়া আছো তুমি ডুবে একবার ভাব ভাবনী হাই চলে যেতে হবে এ দুনিয়ার মিছে মায়া আছো তুমি ডুবে একবার বড় ভাবনী হাই চলে যেতে হবে কি সব দেবে তুমি কিসাব দেবে চারের দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা বা কত দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা বা কত দিন নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে তোমার মনে রাখবে সবাই তোমার মনে রাখবে সবাই অল্প কিছু দিন এই মিছে তুমি তো এই মিছে চে দুনিয়াই তুমি থাকো কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকো বাকা আসসালামু আলাইকুম